রায়, আপনারা আহ, তাকে নিয়ে এসছেন, তার ছেলেকে ধরেছেন, কি বলবেন? মানস রায়।
একটা কেসে অ্যারেস্ট হয়েছে আসামি।
আহ, স্যার, ওনার ছেলেও অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ,
স্যার, কি অভিযোগ আছে?
স্যার, কি অভিযোগ মূলত?
অভিযোগ ন, একটা কেস আছে যে চিটিং ফ্রডের কেস আছে এবং ওটাতে অনেক সেকশন বগেরা আছে, তো ওটার জন্য দুজন অ্যারেস্ট হয়েছে। ওরা এরকম কিন্তু কোনো পার্টি অ্যাফিলিয়েশন নেই ওদের কারো কারো, ঠিক আছে? তো আপনারা মানে এক্সাইটেডলি জিজ্ঞেস করতে চাইছেন,
প্রাক্তন পুরপিতা।
जो আছে পুরানো আছে, কিন্তু এখন কারেন্টলি কোনো পার্টি অ্যাফিলিয়েশন, পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নেই আছে, আর ওটাতে কোনো রকম পলিটিক্যাল লিঙ্ক নেই।
হ্যাঁ, ঠিক।
আমি আপনাদেরকে সবাইকে এটা বলে দিই, এটা পিওরলি একটা ক্রিমিনাল ম্যাটার আছে। ওই ক্রিমিনাল ম্যাটারে দুজন অ্যারেস্ট হয়েছে, তাদের কিন্তু কোনো রকম কোনো পলিটিক্যাল লিঙ্ক নেই কোনো পার্টির সঙ্গে, ঠিক আছে?
কি নাম? আচ্ছা
তো এটাতে কোনো রকম পলিটিক্যাল এক্সাইটমেন্টের কোনো ব্যাপার নেই এটাতে, এটা পিওরলি ক্রিমিনাল ম্যাটার আছে।
স্যার,
আমরা এখন কেস করেছি, অ্যারেস্ট করেছি, ফার্দার जो भी হবে আমরা কোর্টে ওদেরকে প্রডিউস করবো আর রিমান্ড নেব।
স্যার কি নাম? স্যার কি নাম স্যার যাদের অ্যারেস্ট করেছেন স্যার?
আপনারা জানেন তো।
ধরছি। দুর্গাপুরের প্রাক্তন পুরপিতা মানস রায় আম, টাকা আত্মসাতের দায়ে কালকে গ্রেপ্তার হয়েছে, কি বলবেন আপনি?
মানুষটা বরাবরই বদ, ও কিছু অন্যায় কাজ করে বেড়াচ্ছিল। প্রশাসন ব্যবস্থা নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে রেয়াত করেন না, অন্যায় করলে তাকে শাস্তি পেতেই হবে।
প্রথম কথা হচ্ছে যে তৃণমূলের সবাই চোর, সবাই লুম্পেন, সবাই হচ্ছে চিটিংবাজ। স্বভাবতই একজন এক্স কাউন্সিলর গ্রেপ্তার হয়েছে, এটাতে বিশাল বিশাল কিছু আনন্দিত হবার ব্যাপার নয়। ঘটনা হচ্ছে পুলিশের যে ভূমিকা, সেইটা হচ্ছে এখানে আরও বেশি নিন্দনীয়। যে এখানে ডিসি বলছেন উনার সেভাবে কোনো পলিটিক্যাল পদ নেই, একজন প্রাক্তন কাউন্সিলর তিনি গ্রেপ্তার হয়েছেন, পুলিশ তার পলিটিক্যাল পদ আছে কিনা দেখছে। যদি তিনি তৃণমূলের ব্লক সভাপতি বা জেলা কমিটি বা জেলা প্রেসিডেন্ট হতেন বা এমপি এমএলএ হতেন, তাহলে হয়তো উনি ওকে অ্যারেস্ট করতেন না। নির্দল দলদাস পুলিদা পুলিশ যেভাবে কালকে স্টেটমেন্ট মেরেছে, সেটা হচ্ছে সবচেয়ে লজ্জাজনক ঘটনা। আমরা কখনোই এই পুলিশের আন্ডারে কোনো নির্বাচন এখানে চাই না, কারণ তিনি দলদাস, তিনি তৃণমূলের মঞ্চে গিয়ে বসে থাকছেন। দু নম্বর হচ্ছে পুলিশের তদন্ত করে বার করা উচিত যে এই যে চিটিং হয়েছে, এক লক্ষ বিরানব্বই হাজার টাকার যে মোবাইল তিনি নিয়েছেন কোন কোন নেতাকে দেওয়ার জন্য, সেই নামগুলো আমরা প্রকাশ্যে চাইছি। তার মানে তৃণমূল, আমাদের কাছে যেটুকুনি খবর, তৃণমূলের বর্তমান এমপি, তৃণমূলের কলকাতার মেয়র, এদের গিফট দেওয়ার জন্য নাকি ওই দামি মোবাইলগুলো কেনা হয়েছিল। তার মানে স্বভাবতই যে টোটাল দলটাই লুম্পেন আর চোরদের দল, তারা এই মোবাইল এই চোরদের কাছে নিচ্ছে এবং তারা তাদের পকেটস্থ করে তারা তাদের ক্ষমতায় বসাচ্ছে। এবং সবচেয়ে যেটা বড় কথা, যে টোটাল জায়গাটার মধ্যে পরিষ্কারভাবে পুলিশ কমিশনার যে বক্তব্য রাখছেন, এই নিন্দনীয় বক্তব্যের আমরা ধিক্কার জানাই এবং অবিলম্বে ওই পুলিশ ডিসিকে এখান থেকে আমরা ট্রান্সফারের জন্য অবিলম্বে কমিশনের কাছে অনুরোধ জানাবো।
পুরপিতা চিট করেছে, তো এই ব্যাপারে কি বলবেন?
এই প্রাক্তন পুরপিতা যে আছে তৃণমূলের মানস রায়, এর এনার কাজই হচ্ছে দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে যে ইনি জমির দালালি করেছে, অনেক লোককে চিটিং করেছে, কারো কাছ থেকে মোবাইল, কারো কাছ থেকে ল্যাপটপ এবং আবাস যোজনার পর্যন্ত উনি টাকা
আত্মসাৎ করে।
আত্মসাৎ করেছেন। এইভাবে পুরো দুর্গাপুরের ম্যাক্সিমাম দেখা যাচ্ছে লোকের কাছে আজকে তারা সবাই মানে ফ্লাশ হয়েছে, তারা সবাই বিক্ষোভে ফেটে পড়ছে যে আমাদের টাকা এইভাবে আত্মসাৎ করেছে। এবং উনি একজন ক্ষমতাসীন দলের কাউন্সিলর হওয়ার জন্য তিনি তার ক্ষমতাকে অপব্যবহার করে যেইভাবে মানুষকে ভয় দেখিয়ে যে টাকা প্রতারণা করার পর যে টাকা দেবে না, এইভাবে মানুষকে ভয় দেখানো, এবং দেখা যাচ্ছে যে ওনার এই ভাগ ওপর অবধি যায়। তো একটাই কথা বলবো যে ছি ছি রে মানুষ ছি, এত লোকের টাকা আত্মসাৎ করে তুই করলি কি? আজকে এই অবস্থায় দাঁড়িয়েছে গোটা তৃণমূল দলটা।
আপনার নাম?
আমার নাম অমিতাভ সেন, আমি জেলার বিজেপির সম্পাদক।
আমার মতো বহু লোককে এই মানস রায় ওনার পার্টির সুযোগ নিয়ে ইনফ্লুয়েন্স খাটিয়ে এমএলএ এমপির নাম নিয়ে বহু লোককে প্রতারণা করেছে। কারো কাছে মোবাইল নিয়েছে দেড় লক্ষ টাকা, কারো কাছে গাড়ি দেবো বলে গাড়ির টাকা নিয়েছে, কারো এটা করে দেবো ওটা করে দেবো বলে টাকা নিয়েছে, হ্যাঁ টাকা গাড়িও নিয়ে নিয়েছে, টাকাও দেয়নি।
গাড়িও নিয়ে নিয়েছে, টাকা দেয়নি।
এবং
আপনার বিরুদ্ধে অভিযোগ কি বলবেন দাদা? আপনার বিরুদ্ধে অভিযোগ কি বলবেন?
One two three four, এই তৃণমূল হায় হায়, এই তৃণমূল হায় হায়, এই তৃণমূল দূর হটো, এই তৃণমূল দূর হটো, তৃণমূল সরকার দূর হটো, তৃণমূল সরকার দূর হটো।
বাস স্ট্যান্ডের লোকের টাকা দেয়।